নমস্কার, আমি Siladitya sir, welcome back to my channel. আমরা তো দিন দিন মাধ্যমিক পরীক্ষার দিকে এগিয়ে আসছি, পরীক্ষার দিন ক্রমাগত এগিয়ে চলছে আসছে। তো আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা মাধ্যমিক পরীক্ষার্থী 2026-এর জন্য, এবং আমি খুব শর্ট ভিডিওগুলো বানাচ্ছি, কারণ আমি অলরেডি প্রত্যেকটা ভিডিওতেই বলছি এখন বেশি প্র্যাকটিস আর তার মাঝে একটু কিছু ইউনিক টাইপের অঙ্কগুলো একটু দেখা এবং তার সাথে প্র্যাকটিস করা। তো দেখো, আমি আর একটা অঙ্ক এনেছি তোমাদের। একটা অঙ্কটা হচ্ছে এই ফরম্যাটে দেওয়া আছে, a cube plus 3 a b square by b cube plus 3 a square b equal to 63 by 62 হলে তাহলে বলছে এ is to B কত। তো তোমরা এখান থেকে অঙ্কটা একটা কাজ করতে পারো, তোমরা এখান থেকে করে নেবে কি, তোমরা এখান থেকে একটু যোগ ভাগ প্রক্রিয়াটা কাজে লাগাও। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া মানে কি, লব যুক্ত হর। তাহলে তোমরা এখানে লব যুক্ত হর করলে তোমরা এটা পাচ্ছ কি, এই টার্মটা একটু আগে লিখেছি আর এই টার্মটা পরে লিখেছি, আর নিচে কি হয় লব বিযুক্ত হর, তার মানে a cube plus 3 a b square minus এই পার্টটা হবে, তার মানে হচ্ছে 3 a square b minus b cube. Okay, এটা তো আমরা যোগভাগ প্রক্রিয়া করছি। ঠিক এদিকে করলে তোমার ইকুয়াল সাইনের ওদিকেও তো যোগভাগ প্রক্রিয়াটা করতে হবে। তাহলে তোমরা এখানে করবে কি, ঠিক একই ফরম্যাটে এটা। ওকে, তাহলে এখানে তোমরা লিখে দেবে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। তাহলে এখান থেকে তুমি ভালো করে দেখো, এটা কিন্তু আসলে কি এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা ওপরটা, ঠিক আছে। তো তোমরা এখানে a plus b whole cube লিখে দিলে, আর নিচেটাও তুমি যদি দেখো তাহলে তুমি নিচেটাও দেখতে পাচ্ছ এটা কিন্তু আসলে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা। তাহলে এখানে তুমি লিখবে a minus b whole cube, আর এখান থেকে তুমি পাচ্ছ কত, 125 by 1। So এখান থেকে তুমি পাচ্ছ কি a plus b by a minus b whole to the power 3, কেন এটারও কিউব এটারও কিউব, আর এখান থেকে তুমি পাচ্ছ কি 5 বাই 1 তার হোল কিউব। ওকে, ক্লিয়ার? তুমি এখানে তাহলে তুমি বলতেই পারো এখান থেকে যেহেতু এটা হয় তাহলে আমরা বলতেই পারি therefore a plus b by a minus b equal to কত হবে 5 বাই 1, আমরা এটা পাবো। এখানে তোমরা আরেকটা কাজ করো, এখানে তুমি one second apply the componendo dividendo method, অর্থাৎ আমি বলছি এখানে তুমি আরেকবার যোগ ভাগ প্রক্রিয়া কাজে লাগিয়ে দাও। তাই যোগ ভাগ প্রক্রিয়াটা কাজে লাগাও, তাহলে a plus b plus a minus b লব যুক্ত হওয়ার নিচে হবে লব বিযুক্ত হওয়ার করার সময় খেয়াল রাখবে এটা মাইনাস, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ঠিক একই রকমভাবে নিচে হবে, উপরে হবে 5 প্লাস 1, লব যুক্ত হওয়ার এখানে হবে 5 মাইনাস 1। এখানেও তোমরা লিখবে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই।
আশা করছি এটুকু তোমরা বুঝেছো। তাহলে এখান থেকে তুমি কি পাচ্ছ, plus b minus b cancel out করো, আর এখান থেকে plus a minus a cancel out করে দাও, তাহলে এটা পাচ্ছ 2a by b plus b that is 2b। আমি কি করলাম, 2a R by 2b, এখান থেকে a 2 2 cancel out করলাম, তাহলে এখান থেকে তুমি কি পাচ্ছ 6/4। আচ্ছা তোমার জন্য আমি এখানে লিখলাম 2a by 2b, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কত 3/2, তাহলে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ a is to b equal to 3:2। So এটাই তোমার অ্যান্সার। এইভাবেই তোমাকে এই প্রসেসটা এইভাবেই করতে হবে, এইভাবেই সলভ করতে হবে। ওকে চলো আমি আর একটা অঙ্ক এসেছি, এই অঙ্কটা হচ্ছে ত্রিকোণমিতির অঙ্ক। অঙ্কটা দেখো, থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে সাইন থিটা প্লাস কস থিটার বৃহত্তম মান নির্ণয় করো। তো অঙ্কটা খুবই ইউনিক টাইপের এবং অবশ্যই খুব ইম্পর্টেন্ট অঙ্কটা, এবং এই অঙ্কটা এবং তোমাদের এই 2026 মাধ্যমিক পরীক্ষার জন্য ত্রিকোণমিতির কিন্তু এরকম একটা অঙ্ক থাকবেই, কোনো বৃহত্তম বা সূক্ষ্ম বৃহত্তম বা কোনো একটা ত্রিকোণমিতিক এক্সপ্রেশনের একটা মানে বৃহত্তম বা ক্ষুদ্রতম মান নির্ণয় করতে বলতে পারে, এরকম একটা অঙ্ক থাকার চান্স কিন্তু এবারে আছে। তাই এই ধরনের অঙ্কগুলো তোমাদের কিন্তু পরীক্ষার সময় দেখে যাবে, যে কোনো যে অঙ্কগুলো প্যাটার্নগুলো তোমরা টেস্ট করবে, প্র্যাকটিস করবে যে এটার বৃহত্তম মান নির্ণয় করো বা এরকম একটা ত্রিকোণমিতিক এক্সপ্রেশনের ক্ষুদ্রতম মান নির্ণয় করো, এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই 2026 মাধ্যমিক পরীক্ষার জন্য। তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করবো, তুমি এটাকে ধরে নেবে, ধরি y equal to sine theta plus cos theta। এবার তুমি বোথ সাইড স্কোয়ার করে দাও, তাহলে y square equal to আমি কি পাবো, তার মানে sine theta plus cos theta তার হোল স্কোয়ার। তো তুমি এখান থেকে তুমি a plus b whole square যদি ফর্মুলা অ্যাপ্লাই করো তাহলে কত পাবে? আমি তবুও ভেঙে দেখাচ্ছি, কারণ তোমরা তো দেখবে যখন তোমাদের একটু বেস কনসেপ্ট আমি সবসময় দেওয়ার চেষ্টা করি, যারা না বুঝতে পারো তাদের জন্য, কিন্তু যারা বুঝতে পারবে তারা এই একটু স্টেপ জাম্প তোমরা করতে পারো, অসুবিধা নেই। তো দেখো এখানে তোমরা যেহেতু স্কোয়ার করেছি, এখানে তোমরা লিখবে উভয় দিকে বর্গ করে পাই। তো আমরা এখান থেকে পাই sine square theta plus cos square theta equal to 1 হয়, তাহলে আমরা এখান থেকে জাস্ট একবারই লিখে দিই, that is 1 plus 2 sine theta into cos theta. আচ্ছা এখানে আমরা দেখো এই জায়গাটাই কিন্তু অঙ্কের ফান্ডা, এই জায়গাটা একটুখানি ভালো করে দেখলেই হয়ে যায়। এই 1কে আমরা লিখছি 2 মাইনাস 1, ওকে, তাহলে 2 মাইনাস 1 মানে তো 1ই হয়, তাহলে রইল কি পড়ে প্লাস 2 sine theta into cos theta, এই পার্টটা। তো দেখো 2 মাইনাস 1 করে লেখার সময় তো কেন আমরা লিখলাম এই যে 2, এখান থেকে এই যে দুটো minus 1 plus 2 sine theta cos theta, এখান থেকে তুমি মাইনাসটা কমন নাও, তাহলে মাইনাসটা কমন নিলে তুমি কি পাবে, এখানটা পজিটিভ হবে আর এখানটা তাহলে নেগেটিভ হয়ে যাবে, মানে that is 1 minus 2 sine theta into cos theta. তা এখান থেকে তুমি দেখো 2, এই জায়গাটা কি 1 মানে কি, 1 মানে হচ্ছে sine square theta plus cos square theta, এই 1টা। তো তোমাদের জন্য আবার লিখে দেখাচ্ছি, চলো কোনো অসুবিধা নেই। তাহলে আমরা দেখো 1টাকে লিখবো সাইন স্কোয়ার থিটা, আচ্ছা মাইনাস 2 সাইন থিটাটা লিখে দিলাম, minus 2 sine theta into cos theta plus cos square theta. Sir এই জায়গাটা আপনি কোত্থেকে পেলেন? এই জায়গাটা কোত্থেকে পেলাম? একই ওই যে sine square theta plus cos square theta equal to 1, তাহলে এই ওয়ানের জায়গায় আমরা লিখেছি sine square theta plus cos square theta, okay ওয়ানের জায়গায় লিখলাম, আর বাকি minus 2 sine theta cos theta. তাহলে এটা লেখার ফলে আমি কি করতে পারি, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি, তাহলে এটা কি দাঁড়ালো, এটা দাঁড়ালো sine theta minus cos theta whole square, তাই তো, a minus b whole square formula এটা। এইবার তোমাকে বলেছে কি যে এটার বৃহত্তম মান নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তো দেখো তুমি একটা কাজ করতেই পারো, যেহেতু এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তো পূর্ণবর্গ সংখ্যা তুমি ওয়াই স্কোয়ারের ম্যাক্সিমাম ভ্যালু তাহলে লিখবে এখানে যদি sine theta minus cos theta whole স্কোয়ারের ন্যূনতম মান শূন্য হবে। অবশ্যই কোনো পূর্ণবর্গ সংখ্যা সব থেকে ন্যূনতম মান কি হতে পারে, ক্ষুদ্রতম মান কি হতে পারে, শূন্য। তা আমার ন্যূনতম মানটা লিখছি। স্যার আপনার তো বৃহত্তম মান বলেছে, কেন ন্যূনতম মানটা নিচ্ছেন? দেখো এটা যেহেতু y square minus 2 in minus এই পূর্ণবর্গ সংখ্যা স্কোয়ার আছে, তাহলে এই মানটা যত ছোট হবে, তার মানে 2 মাইনাস এই পার্টটা যত ছোট হবে তাহলে ওয়াই স্কোয়ার মানটা তত ম্যাক্সিমাম হবে। কেন 2টা হচ্ছে তোমার 2 থেকে মাইনাস করতে হবে, তাহলে এই পার্টটা যত ছোট হবে 2 থেকে মাইনাস করে ভ্যালুটা তত বৃহত্তম হবে। তা এটা যদি বড় হয়ে যায় যত হবে, তাহলে এই মানটা তো 2 মাইনাস ততটা ছোট হয়ে যাবে, তাহলে ওয়াই স্কোয়ার তো আমি ম্যাক্সিমাম মান পাবো না। তাহলে ম্যাক্সিমাম মান পাওয়ার জন্য তাহলে 2 মাইনাস যেহেতু আছে, তাহলে এই ভ্যালুটাকে আমাকে হতে হবে ন্যূনতম, অর্থাৎ সব থেকে ক্ষুদ্রতম হতে হবে। এই ভ্যালুটা সব থেকে যত ছোট হবে এর বিয়োগ ফলটা 2 মাইনাস এই ব্যাক বিয়োগ ফলটা তত কিন্তু বৃহত্তম হবে। তাই জন্য আমাকে ন্যূনতম মান শূন্য হলে কি লিখবো, ওয়াই স্কোয়ারের মান বৃহত্তম হবে, তাই তো? তাহলে ওয়াই স্কোয়ারের বৃহত্তম মান সমান শূন্য, সরি 2। তাহলে ওয়াই স্কোয়ার বৃহত্তম মান যদি 2 হয় তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? √2। তাহলে ওয়াই স্কোয়ার বৃহত্তম মান তাহলে y equal to y √2 হবে, কেন ওয়াই স্কোয়ার থেকে আমরা ওয়াই এর ভ্যালু বার করছি, কিন্তু ওয়াইটা কি, ওয়াইটাই তো sine theta plus cos theta. তাহলে এখানে তুমি লিখবে ওয়াই, এখানে লিখে দিলাম ম্যাক্স, অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালু। তাহলে ওয়াই এর ম্যাক্সিমাম ভ্যালু তাহলে আমার কত হচ্ছে? √2। তাহলে ওয়াইটাই হচ্ছে কত আমার sine theta plus cos theta. Therefore sine theta plus cos theta এর বৃহত্তম মান হবে √2। এটাই কিন্তু অ্যান্সার। ওকে, তো অঙ্কটা আমরা এইভাবেই সলভ করব, একটু বুঝে নেবে, একটু না বুঝতে পারলে আমরা এই জায়গাটাই ফান্ডা এটা করলাম, এটা ওয়াই স্কোয়ারের ম্যাক্সিমাম ভ্যালু পাওয়া যাবে যখন এই ভ্যালুটা কীভাবে শূন্য হবে, ঠিক আছে। তাহলে এই ভ্যালুটা শূন্য হলেই কিন্তু আমার ওয়াই স্কোয়ারের ম্যাক্সিমাম পাবো। ওয়াই স্কোয়ারের ম্যাক্সিমাম তাহলে কত হবে? 2 হবে। যদি এটা শূন্য হয়, তাহলে ওয়াই স্কোয়ার যদি 2 হয় তাহলে ওয়াই কত হবে? √2, আর ওয়াই মানে এটা তার বৃহত্তম মান। ওকে, চলো আর একটা অঙ্কে নিয়ে এসেছি। অঙ্কটা দেখো, a by b plus c plus b by c plus a plus c by a plus b equal to 1 হলে দেখাতে বলছে a square by b plus c plus b square by c plus a plus c square by a plus b equal to 0। এটা আমাকে দেখাতে হবে। ওকে, তাহলে প্রথম কাজটা তুমি এখান থেকে জাস্ট একটা লাইন করে নাও। তাহলে এখান থেকে তুমি তো লিখতেই পারো যে a by b plus c plus b by c plus a plus c by a plus b equal to 1 যেটা আছে এটা -1 করে আমরা এটা একটু 0 করে দিলাম। তাহলে এই লাইনটা আমি একটু রেখে দিচ্ছি, এটা আমার কাজে লাগবে। তো এবার আমি যেটা আমাকে প্রুভ করতে বলছে 0, তার LHS পার্টটা আমি টুকছি। LHS পার্টটা কি আছে? A square by b plus c plus b square by c plus a plus c square by a plus b। আচ্ছা, আমরা এখানে একটা কাজ করছি, এখানে করছি কি a square by b plus c, আমরা এখানে একটা জোর করে প্লাস এ করছি, ওকে, প্লাস এটা আমরা করছি b square by c plus a, এখানে প্লাস একটা বি যোগ করছি, আর প্লাস সি স্কোয়ার বাই যে এ প্লাস বি আছে এখানে আমরা প্লাস জোর করে একটা সি করছি। তাহলে a plus b plus c তো ছিল না, তাহলে আমরা এখানে তো করতেই পারি, তাহলে minus a minus b minus c, অর্থাৎ যাকে তাই তাই রয়ে গেল, অর্থাৎ এ plus B plus C আমি এনেছিলাম, এখানে মাইনাস করে দিচ্ছি, মাইনাসটা common A plus B plus C, so that is equal to the previous line. Okay, এটা কিন্তু আগের সাথে একটা ইকুয়াল, কোনো অসুবিধা নেই আশা করি। তুমি এবার কি করবে, এটার সাথে এটা যোগ করবে, এটার সাথে এটা যোগ করবে, এটার সাথে এটা যোগ করবে, ঠিক আছে? আর এখানে যা আছে সেই minus A plus B plus এটা রেখে দাও। তাই যোগ করলে তুমি এখান থেকে কি পাচ্ছ, বি প্লাস সি, তাহলে উপরে কি পাবে, A square plus A into B plus C হয়ে যাবে। আমরা যেমন ভগ্নাংশের যোগ ছোট্টবেলায় শিখেছি তারই একটা সেরকম। তো এখানটা তাহলে কি হবে, বি স্কোয়ার প্লাস এই দুটো যোগ করলে এদের লসাগু তো সি প্লাস এ হবে, তাহলে বি এর সাথে এটার গুণ হয়ে যাচ্ছে, তাহলে বি ইন্টু হবে সি প্লাস এ। ঠিক একই রকম ভাবে তুমি যখন এখানেও করবে তাহলে এখানেও সেই লাইনটা করে দাও, তবে সি স্কোয়ার প্লাস এটা হবে C into A plus B, আর এখানে minus A plus B plus C. Okay, তাহলে তুমি একটু কাজ দেখো, এখানে এই যে A square plus A into A B plus C আছে, এই দুটো থেকে তো আমরা এ কমন যাচ্ছে, তাহলে তুমি কমন নিয়ে নাও। তাহলে এ কমন গেলে তাহলে এখানে কি পাচ্ছ, এখান থেকে দুটো থেকে একটাই কমন, একটাই রইলো, আর এখান থেকে এটা বাইরে কমন, তাহলে এখানে শুধুমাত্র বি প্লাস সি রইলো। ঠিক একই রকম ভাবে তুমি বাকি পার্টগুলো সেরে ফেলো। তাহলে সেরে ফেলো বলতে এখান দুটো B square plus B into এখান থেকে বি কমন যাবে, তাহলে এখান থেকে পড়ে থাকবে বি আর এখান থেকে পড়ে থাকছে সি প্লাস এ। ঠিক সিমিলারলি তুমি এখানেও সেই একই রকম ভাবে এখানে সি কমন নিলে পড়ে থাকছে C plus A plus B minus A plus B plus C. ভালো করে লক্ষ্য করো এই জায়গাটা, এই ভগ্নাংশটার উপরে একটা A plus B plus C, এই ভগ্নাংশটার উপরে A plus B plus C, এই ভগ্নাংশটার উপরে A plus B plus C R minus A plus B plus C, এর নিচে কিছু নেই, ওয়ান আছে। তাহলে এই যে চারটে আমার যে একটা ফ্র্যাকশনাল পার্ট আছে, এখান থেকে A plus B plus C আমি কমন নিতেই পারি, তাহলে এখান থেকে তুমি A plus B plus C common নিয়ে নাও, তাহলে তোমার পড়ে থাকলো কি, এখান থেকে পড়ে থাকছে A by B plus C plus এখান থেকে পড়ে থাকছে B by C plus A, আর এখান থেকে পড়ছে C by A plus B minus one, এখান থেকে এ প্লাস কমন ছিল, এখানে কিছু নেই মানে ওয়ান পড়লো। তুমি একটু ভালো করে ওই প্রথম লাইনটা খেয়াল করো যে প্রথম লাইনটা কি ছিল, এখান থেকে কি পেয়েছিলাম, যেটা দেয়া ছিল a by b plus c plus b by c plus a plus c by a plus b minus one equal to zero। তাহলে এই পার্টটার ভ্যালু জিরো, তাহলে দেখো ওটাই আছে a by b plus c plus b by c plus a plus c by b a plus b minus one, তাহলে এই পার্টটার ভ্যালু আমরা জিরো লিখবো, তাহলে into zero, so that is equal to zero। তাহলে এটাই আমার RHS এ প্রুভ করতে বলেছে এবং সেটা আমরা প্রুভ করে ফেললাম। তো এইভাবেই আমরা অঙ্কগুলোকে সলভ করব, ঠিক আছে? আপাতত আমি এই ভিডিওটা এইখানেই সমাপ্ত করছি। ওকে, তোমরা এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো এবং তার সাথে যদি কোনো রকম তোমাদের কিছু টেস্ট পেপার প্র্যাকটিস করতে গিয়ে যদি কোনো অঙ্ক তোমাদের সমস্যা হয় বা কোনো রকম যদি অঙ্কের ডাউট থাকে, অঙ্কগুলো অবশ্যই তোমরা আমরা কমেন্ট সেকশানে জানিও এবং আমি নিশ্চয়ই তোমাদের সেই সমস্যা বা ডাউট ক্লিয়ারের জন্য তোমাদের কনসেপ্ট আমি নিশ্চয়ই দেবো। সেই কনসেপ্ট দেওয়ার জন্য যদি কিছু ওই টাইপের অঙ্ক আমাকে সলভ করতে হয়, আমি আরও ওই টাইপের অঙ্ক কিন্তু এনে সলভ করে তোমাদের সেই ডাউটগুলো ক্লিয়ার করবো। এবং তার সাথে তোমরাও তোমাদের বাড়িতে যথামতো এই অঙ্কগুলো প্র্যাকটিস করো। আগামী যে ভিডিও আমি দেবো সেগুলো প্র্যাকটিস করবে এবং প্রিভিয়াস যে ভিডিওগুলো দেওয়া আছে ওই অঙ্কগুলো তোমরা একটুখানি ফলো করো, ঠিক আছে? কারণ আমি কিন্তু মাধ্যমিকের যে যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট মাধ্যমিকের জন্য সেই অঙ্কগুলোই তোমাদের কাছে নিয়ে আসছি। আশা করি তোমরা সেখান থেকে অনেক কিছু কমন পেতেও পারো। ওকে, চলো আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিও তোমাদের ভালো লাগে তোমাদের বন্ধুদের যারা মাধ্যমিক পরীক্ষার্থী শেয়ার করো, তাদেরও উন্নতি নিশ্চয়ই ভালো হোক, এটাই আমি চাই। টাটা।